দেখেন গ্রামে কি সুন্দর কুয়াশা। এখন বাজে হলো 6টা 7, মানে ভিডিওটা যখন স্টার্ট করলাম 6টা 7 বাজে। আসলে চলে যেতেছি, চলে যেতেছি নিজ কর্মস্থলে। তো আপনাদেরকে দেখাইতেছি যে এত সকালে গ্রামের কি সুন্দর একটা রূপ। দেখেন অনেক ঠান্ডা, ঠিক আছে, অনেক ঠান্ডা, একদম মনে করেন যে হাড় কাঁপানো ঠান্ডা। এই যে দেখেন চতুর্দিকে মানে খেতে ধান কাটটা বিছায় রাখছে, দেখেন ধান কাটটা বিছায় রাখছে। তো এটাকে বলে হলো বাওয়া ধান, আমাদের ময়মনসিংহ জেলায় বাওয়া ধান বলে। এই দেখেন কিচ্ছু দেখা হলো না। এটা হলো একটা বাড়ি। উফ, আসলে গ্রামের জীবনটা হইলো অনেক সুন্দর একটা জীবন, ঠিক আছে, অনেক সুন্দর একটা জীবন। মানে যেখানে একদম সব কিছুই ফ্রেশ ফ্রেশ দিয়া জীবন চলা যায়। যেমন ফ্রেশ একটা মুক্ত বাতাস, যে বাতাসটা মনে করেন যে শহরে থাকলে আমরা পাবো না, এমন সুন্দর একটা বাতাস। তারপরে ফ্রেশ শাকসবজি, যেমন মনে করেন যে আমাদের বাড়িতে আব্বা একটু জায়গার মধ্যে যত রকমের সবজি, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছুই করে। কিন্তু শহরের মানুষে এরকম নিজে করে কিন্তু খাইতে পারে না, তাদের সব কিছু কিনতে হয়। আমরা তো মনে করেন যে মানে চাউলটা যে এটাও আমরা উৎপাদন করে খাই, আমরা কিনে খাই না। তো আমরা যে গ্রামে যারা আছি তারাই তো আমরা উৎপাদন কইরা কইরা তারপরে আমরা উৎপাদন করলে কিন্তু শহরের মানুষে পায়। শহরের মানুষে আমরা যদি উৎপাদন না করি তাহলে কিন্তু তারা ভাতটাও খাইবার পাইতো না। কিন্তু কৃষকের সেই মূল্যটা কিন্তু তারা দেয় না, বুঝছেন? আসলে কৃষকের মূল্য দেওয়া উচিত, কৃষকের সবাই মূল্যায়ন করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।